এগুলো কি বাটা মাছ?
না, রুই গলা রুই আছে।
বাপরে, এগুলো কি মাছ? একটু বড় বড়। না, 100 টাকা নাও এখান থেকে। ঠিক আছে। লেবু আছে? কত করে লেবু? দাও তো 20 টাকা দিয়ে দাও। ভালোগুলো দাও, সবুজ সবুজ গুলো, সবুজ সবুজ ধরনের দিবা। হুম, এই যে টাকা। এই শাকটা কত? দাও তো। মাম্মি তুমি কি করছো? মাছ কাটছো নাকি? মাছ কাটছি, হয়ে গেল আর একটা। মাটিটা আনলাম বলে।
Good morning everyone, welcome to the brand new blog.
এই যে আমি শাক করছি।
মা তাহলে তুমি করো না, আমি কেন করছি বেকার? আমি শাক পাচ্ছি ভূত।
না বললাম।
যাই হোক, আমি এখন সব কাজ টাজ করে ব্রেকফাস্ট করতে বসেছি। ব্রেকফাস্ট, আর ব্রেকফাস্টে আমি খাচ্ছি দুধ আর পাউরুটি।
হ্যাঁ, করলাম না ওর।
তোমরা কে কে খাও দুধ পাউরুটি আমাকে বলো। আর এই যে আমার মাদার ইন্ডিয়া শাক বাচ্ছে। কি গো মা, কি ব্যাপার, খুব কাজ টাজ করছো দেখছি।
হুম। হ্যাঁ, করে নি, ভাত বসবো বাবা।
আজকে কি রান্না করবা?
আজকে শাকটা করবো, ডাল, আর তোর বাবার জন্য আলু পটল ভাজা। দেখি মাছের ডিমগুলো একটু করে।
বেচারাটা সব খেয়ে নেয়, বলে যা তা খাওয়া, যা তা খাওয়া।
না, পটল ভাজা ভালো।
গাছগুলো দেখে আসি কেমন পরিস্থিতিতে আছে। ভালোই আছে আপাতত। গাছটা হবে কিনা কে জানে। এই দিকটা দেখতে আমার খুব ভাল লাগে, জমি জমি চারিদিকে সুন্দর লাগে। আর এখানে সব মিস্ত্রিরা কাজ করছে। আর এইখানে প্যান্ডেল হয়ে আসছে, দুর্গা পূজার প্যান্ডেল শুরু হয়ে গেছে।
এই দেখ প্যান্ডেল শুরু। স্নান হলো আমার, আর ছাদে গেলাম কাপড় মেলতে, ওরা মাথার তাপে মনে হচ্ছে উড়ে যাবে, এত রোদ। তাই ফোন নিয়ে যেতে পারিনি, ফোন হিটে বাস্ট হয়ে যাবে, ওই জন্য স্নান টান করে বসলাম, একটু হাওয়া খাই, আর কিছুক্ষণ পর খাবার দাবার খাবো। খুব গরম আছে। মার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমার মাম্মি চা বানাইবে, চা বানাইবে, চা। তুমি কি চোর চা করবা? মাম্মি
ওই যে খাবে কাকু, যে বলে কাকু,
কথাই কয় না। কাকু
কাকু তো।
সাথে একটু তো মা যাবে বাজারে, আর আমি ততক্ষণের জন্য একটু করবো জিম। জিম টিম করার পর কিছু ভিডিও বানাবো। এই তো হলো আমার কাজ, ভিডিও ছাড়া কোনো কাজ নেই। এখন করছি একটু জিম, কারণ শরীর পরিচর্যা করা খুব ভালো, যেটা আমি কদিন থেকে করতে পারিনি। 2-3 দিন হয়নি আমার জিম করা, তো ভাবলাম যে আজকে করি। আর অতিরিক্ত গরম, এত গরম লাগছে না বলার না, মানে দরদর করে ঘাম আসছে। হঠাৎই আজকে গরম পড়ে গেল কেন যে কে জানে। যাই হোক, এখন জিম করছি, আর এখানে ল্যাপটপে গান লাগিয়ে দিয়েছি। এই হলো আমার কাজ। মা করছে এখন নারকেল কুটছে, যে আমাদের বাড়িতে আজকে পিঠা হবে।
নারকেল কুড়াচ্ছি।
তো মা কি পিঠা হবে?
এবার সেদ্ধ পিঠাগুলো করবো, মানে নারকেলের ইয়ে গুঁড়ে সেদ্ধ পিঠা।
সেদ্ধ পিঠা। তো আমাদের বাড়িতে আজকে সেদ্ধ পিঠা হবে, যেটা আমি খাবো গপ গপ করে, সেটা বড় কথা না।
এইখানে একটা খুব সুন্দর বাড়ি আছে, এত ভালো লাগে না, একবার পুরো গ্রাম গ্রাম ফিল দেয়, লিটারেলি গ্রাম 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 ফিল দেয়। দেখো এখানে একটা ওই যে কুড়ে ঘর, আর একটা সুন্দর সামনে নারকেল গাছ, ভারী সুন্দর লাগে ওই দিকটা দেখতে, কি সুন্দর না, একটা গ্রাম গ্রাম ফিল দেয়। আর এখানে দুর্গা পূজার প্যান্ডেল রান্ডাম কাজ চলছে, আর মোটে এক মাস বাকি পুজোর। হাই এভরিওয়ান, কালকে তো ব্লগ আর রাতে কন্টিনিউ করা যায়নি, কারণ একটাই যে সন্ধ্যা থেকে লাইন ছিল না, আর এখানে ওইদিকে ট্রান্সফরমারটাতে আগুন লেগে গেছিলো, পরপর তিনবার আগুন লাগলো, যার জন্য লাইন চলে গেল বলে আর কন্টিনিউ করা হয়নি। আর রাতে অনেক রাতে লাইন এসেছে, মোটামুটি ধরো 1টা 1:30টার দিকে লাইন এসেছে, তো আর করা হয়নি ভিডিও। আজকে প্রচণ্ড গরম, কালকের পরিমাণে চেয়ে আজকে মনে হয় বেশি গরম লাগছে। বৃষ্টি বৃষ্টি হচ্ছে, মেঘ করছে কিন্তু বৃষ্টিটা কেটে যাচ্ছে মেঘটা। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share, subscribe করে দিও। আর বলো যে তোমাদের আমার কীরকম ব্লগ তোমরা আরও দেখতে চাও, বা তোমাদের কিছু ওপিনিয়ন দাও, তাতে আমি আরও বুঝতে পারবো যে তোমাদের কী পছন্দ আর কী পছন্দ না, সেই হিসাবে আমি আরও চেষ্টা করবো ভালো করে করার। আর যতটা আমি নিজে পারছি ততটা করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। ডেলি লাইফে যা হয় আর কি, মানুষ আর কি করে, প্রত্যেক দিন তো আর সব জায়গায় যাওয়া যায় না, কাজে কাজে দিন কেটে যায় বাড়িতে। তো দেখা যাক কী হয়। আর আজকে না হলে হয়তো কালকে বিকেলে দেখি আমরা হয়তো যেতে পারি একটু ওই 17 মাইলের দিকে একটা খুব সুন্দর পার্ক হয়েছে নতুন, তো আমরা যাওয়া হয়নি, একদমই যাওয়া হয়নি। তো ভেবেছি কাল নয়, আজ নয় কাল যাবো অবশ্যই, তোমাদের সঙ্গে শেয়ার করবো। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ till then take care, bye bye.